যে এরা কারা, জমির যে মূল মালিক তার দেখা নেই, এরা কারা? এই আদিবাসী বিকাশ পরিষদ বা আদিবাসী এরা তীর ধনুক নিয়ে আসলে এরা কারা? এদের এদের তো পূর্বপুরুষদের জমি নয়, এটা আদিবাসীদের জমি নয় যে তারা উদ্ধারের জন্য এসছে। তো আমরা বাধ্য হয়েছি আজকে গ্রামবাসীরা আমরা পথ অবরোধ করব।
এখানে বাবরি কর্মকার জমি আমরা পাওয়ার প্রথমে নিয়েছি। হ্যাঁ, এখানে সাতানব্বই বিঘা আছে। আমরা এদের সাথে বারবার আমরা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা আন্ডারস্ট্যান্ডিং আসতেছে না। তারপরে জবরদস্তি আমাদের জমিতে ওরা বাড়ি করেছে। এই জন্য আমরা কিন্তু আজকে সবাই এসে ওই জমিতে ঝান্ডা করেছি, ঝান্ডা লাগিয়ে দিয়েছি।
এই এই পাওয়ার অফ অ্যাটর্নিটা আদিবাসী বিকাশ পরিষদের নামে দিয়েছে।
হ্যাঁ, আদিবাসী বিকাশ এখানে মোটামুটি নাইনটি সেভেন ওরা বলতেছে, নাইনটি সেভেন।
ওখানে কতগুলো বাড়ি আছে?
হ্যাঁ, অন্য অনেক জায়গাতে ফাঁকা জমিতেও ঝান্ডা দিয়েছে এবং কিছু কিছু জমিতে যে ফসল ছিল সেই ফসলও নষ্ট করেছে। অনেক চারা গাছ, যেমন যেমন সরি একজন যেরকম বললেন যে ওনার জমিতে মিষ্টি কুমড়া বোনা ছিল, মিষ্টি কুমড়াগুলো নিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিয়েছে নাকি আছাড় আছড়ে মেচে, বেগুনের চারা উঠিয়ে ফেলছে, নিয়েও গেছে।
এটা কতদিন ধরে বাড়িগুলো আছে?
এইগুলো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা জমি নিয়েছি দু হাজার আটে নিয়েছি।
আচ্ছা, পাওয়ার অফ অ্যাটর্নি দু হাজার আটে?
না না, দু হাজার আমরা জমি নিয়েছি দু হাজার আটে।
আচ্ছা, নিয়েছে
বাবরি কর্মকার জমি নিয়েছে দু হাজার আটে, আমাদেরকে ইদানিং আমাদের পাওয়ার অটমি দিয়েছে, মোটামুটি ছয় মাস হলো।
কবে দিয়েছে পাওয়ার অফ অ্যাটর্নি?
ঝান্ডা পুঁতে জমি দখলের চেষ্টাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল শিলিগুড়ির খড়িবাড়ি। বাংলা বিহার সীমান্তে খড়িবাড়ির বাঞ্ছাভিটা এলাকায় স্বর্ণমতী সেতু সংলগ্ন তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কের পাশে প্রায় সাতচল্লিশ বিঘা জমিকে কেন্দ্র করে দীর্ঘদিনের সমস্যা। ওই জমিতে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার বসবাস করে আসছিল। ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গেছে, বর্তমানের বিতর্কিত জমির মালিক বাগডোগরার রবীন্দ্র কর্মকার। রবীন্দ্র কর্মকার প্রয়াত হওয়ার পর তার স্ত্রী জমি নোটারির জন্য আদিবাসী বিকাশ পরিষদকে পাওয়ার অফ অ্যাটর্নি দেয়। এদিন সেই জমি পতাকা পুঁতে দখল করার চেষ্টা করেন আদিবাসী বিকাশ পরিষদের নেতাকর্মীরা। এর প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরে পুলিশ এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।